Welcome to my new video. তো গাইস, আজকে আমি এসেছিলাম রঘুনাথপুরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রঘুনাথপুরে দাঁড়িয়ে আছি। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস, প্লিজ তোমরা সবাই আমার এই চ্যানেল সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর অবশ্যই কমেন্ট করো যে আমি কী ভিডিও বানাবো, তো আমি সেরকম ভিডিও তোমাদের লাগে নিয়ে আসবো। তো গাইস, প্লিজ তোমরা সবাই সাপোর্ট করতে থাকো আমার এই লং ভিডিও। তো দেখে নাও, আমি আজকে আমি এখানে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রঘুনাথপুর। তো এই দেখে নাও, আমার আজকে হয়ে গেছে পুরানো, এবারে কালকে দেখা যাবে। নাজারা পুরো দেখতে পাচ্ছ, ওখানে একজন এসেছে আমার সাথে। আমরা ভোর 3:30টার সময় আসি এখানে, রোজ প্রতিদিন 3:30 আসি। তো যেদিন জল গিরে সেদিন আসি না। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তো তোমরা সবাই আমার এই লং ভিডিও সবাই সাপোর্ট করো, যাতে আমি নেক্সট ভিডিও তোমাদের আনতে পারি। তো গাইস, প্লিজ তোমরা কমেন্ট করো যে আমি কী ভিডিও বানাবো, তো সেই ভিডিও বানানোর চেষ্টা করবো। গাইস, প্লিজ তোমরা সবাই কমেন্ট করবে যে কী ভিডিও বানাবো, তো আমি ওই ভিডিও বানাবো। তো শেয়ার গাইস, তোমরা সবাই সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো।